যখন আমরা এলাকাতে থাকি তখন এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিরা আছে তারা চায় যে ন্যাশনাল টিমের প্লেয়াররা বাড়িতে আসছে, তারা যেন আমাদের মাঠে এসে খেলে। তো আমার মনে হয় যে সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করেই প্লেয়ারদের আসলে বাধ্য হতে হয় নিজের মাঠে খেলতে।
টাকার জন্য বাধ্য হয়ে খ্যাপ খেলতে হয় বাংলাদেশের ফুটবলারদের। জাতীয় দলের ফুটবলার রহমত মিয়ার সহজ স্বীকারোক্তি। তাই বাফুফে ঘরোয়া টুর্নামেন্ট বন্ধের এই সময়টা কাজে লাগাতে হেড কোচকে ছাড়াই ১৪ জন ফুটবলারকে নিয়ে শুরু করেছে প্রথম দিনের অনুশীলন।
আজকে আমাদের পুরোটা সেশন রেকর্ডিং হবে এবং এই সেশনটা ওর কাছে চলে যাবে, ও ফিডব্যাক দিবে, রিভিউ দিবে, দেন কোনো কারেকশন থাকলে এটা আমরা কারেকশন করে নেব। বাট ওভারঅল প্রোগ্রাম ওরই দেওয়া, আমরা এটা জানি যে আমাদেরকে কি করতে হবে।
আমাদের এখানে অলমোস্ট অনেক প্লেয়ার আছে, তো এখন কোচিং স্টাফ কী ধরনের ট্রেনিং সাজাইছে এটা আসলে ওনারা ভালো বলতে পারবে। তবে যদি আসে প্লেয়ার অবশ্যই ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, এবং যদি যারা নিউ কামার যারা আসে ওদের জন্য অবশ্যই ভালো হবে।
নেপাল ও ভারতের বিপক্ষে যথাক্রমে ১৩ ও ১৮ নভেম্বর দুই ম্যাচ। ডে বাই ডে উন্নতি করা এই বাংলাদেশ দুটোতেই জয় তুলে নিতে চায়। কেননা বাংলাদেশ এশিয়ান কাপ বাছাইয়ে যে দুটি ম্যাচে পয়েন্ট পেয়েছে দুটোই যে দেশের বাইরে। তাহলে কি ঘরের মাঠে দর্শকদের চাপ নিতে পারছে না জামাল তপুরা?
বাংলাদেশ হোমে ভালো খেলে, এতে খারাপ করে, বাট আপনারা দেখছেন হোমে আসলে এটা হিউজ চান্স ছিল হংকংয়ের সাথে জেতার। এ নিয়ে ফুটবল দিন শেষে অনেকটা এরকমই হয়।
তবে স্কোয়াড ঘোষণা ছাড়াই ক্যাম্প শুরুর জন্য সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়তে হয় সহকারী কোচকে। কিংসের ফুটবলাররা কুয়েত থেকে ফিরে যোগ দিবেন আগামী সপ্তাহে।
আমি বুঝতে পেরেছি আপনারা স্কোয়াডটা পাননি, বাট উনি যেটা বললেন যে অলমোস্ট একই স্কোয়াড, আপনারা জানতে পেরেছেন যে হংকংয়ের স্কোয়াডটার মতোই স্কোয়াডটা হবে, বাট এটা এখনও ফাইনাল না।
এদিকে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ নিয়ে ভীষণ সিরিয়াস ভারতের কোচ খালিদ জামিল। ঢাকার মাঠে ম্যাচের প্রথম থেকেই দেখা যেতে পারে সুনীল ছেত্রীকে। টেলিগ্রাফকে দেয়া এক সাক্ষাৎকারে ভারতীয় কোচের সাফ জবাব, জয় তার চাই চাই।
ভালো হয়েছে।
ম্যাচের আগেই এসব বাড়াচ্ছে উত্তাপ।
আর দরকার নেই, অনেক তুলে।
মেহেদি নাইম, jamuna sports, Dhaka.